আদব-আখলাক— মুমিনের সৌন্দর্য, হৃদয়ের পরিমার্জন। আদব হল চরিত্রের সোনার দোলা, যার মাঝে থাকে সে হয় সবার কাছে ভালো। হাসি দিয়ে কথা বলা, নরম ভাষার সুর, এতেও তো ফুটে ওঠে ঈমানের নূর। আখলাক হল আচরণের মধুমতি পথ, কঠিন কথাকেও করে কোমল রত্নমত। যে ভালো আচরণে করে মানুষের জয়, তার পদচিহ্নেই খোলে শান্তির মহাশ্রয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সৃষ্টির শ্রেষ্ঠ। তিনি ছিলেন দয়া, নম্রতা, সত্যে নিষ্ঠ। তার চরিত্র দেখে মানুষ আসত দলে, যেমন চাঁদের আলো টানে রাতের তলে। আদবে থাকে সম্মান, বিনয় ও বুদ্ধি, বয়স, জ্ঞান, মমতা, সবার প্রতি সুখদৃষ্টি। আল্লাহ ভালোবাসেন সেই হৃদয়কে, যে নরম আচরণে জিততে পারে সকলকে। খারাপ আখলাক হৃদয়কে করে কালো, কথা ও আচরণে আসে বিষের ঢালো। কিন্তু উত্তম আখলাক হৃদয়কে করে পবিত্র, ফেরেশতারা ভালোবাসে তাকে সর্বত্র। আদব-আখলাক মুমিনের পরিচয়, যে এভাবে চলে সে রবের প্রিয় হয়। চলো গড়ি আচরণের সুবাসিত চাদর, আদব আখলাকে হই উজ্জ্বল মানুষ একান্ত কাবার।